কৃষি এবং কৃষকদের শ্রেণীগত বিভিন্নতা উল্লেখসহ মুঘল যুগের অর্থনীতির বিভিন্ন দিক আলোচনা করো। মুঘল যুগের ঐতিহাসিকরা দরবারে আড়ম্বরপূর্ণ জীবনযাত্রা, সম্রাটের যুদ্ধ বিগ্রহ ও রাজনৈতিক ঘটনাবলী সম্পর্কে বিস্তৃত আলোচনা করেছেন। কিন্তু সাধারণ খেটে খাওয়া কৃষক শ্রেণীর জীবনযাত্রা, তাদের সমাজ ও সংস্কৃতি সম্পর্কে তথ্যের কৃপণতা দেখিয়েছেন। বেশিরভাগ মুসলিম ঐতিহাসিকের দৃষ্টি অভিজাত সমাজের উপরই নিবদ্ধ ছিল। তবে বাবরনামা, হুমায়ুননামা, আইনি আকবরী, আকবরনামা, তুজুকি জাহাঙ্গীরি এবং কিছু ইউরোপীয় পর্যটকদের বিবরণী ও ফ্যাক্টরির রেকর্ড থেকে আমরা ওই সময়ের অনেক তথ্য পেয়ে থাকি। Francois Bernier, Francisco Pelsaert, Manucci, Ralph Fitch প্রমুখ লেখকরা সমাজ ও অর্থনৈতিক জীবনের উপর আলোকপাত করেছেন। মুঘল সাম্রাজ্যের অর্থনৈতিক ভিত্তিভূমি ছিল কৃষক এবং কৃষি। কৃষকের অধিকার, তার কর্তব্যের সীমা নির্ধারণ করা মুঘল শাসকদের চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছিল। জমির উপর কৃষকের ভোগদখল এবং অধিকার সত্ত্বকে মুঘলরা মেনে নিয়েছিলেন। এই সত্ত্বকে হস্তক্ষেপ করার অধিকার জমিদারদের ছিল না। অপরপক্ষে জমি ছেড়ে চলে যাওয়ার বা জমি হাত বদল করবার অধিকার কৃষকদের বিশেষ ছিল না। রাষ্ট্রের সমস্ত কর্ষণযোগ্য জমি যাতে উপযুক্তভাবে চাষ হয় সেদিকে মুঘল শাসকেরা বিশেষ সতর্ক ছিলেন। তাই অনাবাদী জমিকে চাষের আওতায় আনলে অথবা জমিতে সেচের ব্যবস্থা করলে রাষ্ট্রের তরফ থেকে রাজস্বের পরিমাণ কম করা হতো এবং বীজ, ধান, গরু কেনার জন্য রাষ্ট্রীয় কর্মচারীদের কাছ থেকে ধার পাওয়া যেত। মুঘল কৃষকদের অন্যতম অধিকার ছিল। তাছাড়া দুর্ভিক্ষের সময় কৃষকদের দেওয়া রাজস্ব থেকে ছাড় দেওয়া হতো। কৃষকদের প্রধান কর্তব্য ছিল আপন আপন জমি চাষ করা, সময় মতো ধার্য রাজস্ব পরিশোধ করা। কোনো অঞ্চলে চুরি ডাকাতি ইত্যাদির দ্বারা রাষ্ট্রের ক্ষতি হলে স্থানীয় কৃষকদের সেই ক্ষতি স্বইচ্ছায় কিছুটা হলেও পূরণ করা বা তার দায় নেওয়া। তবে অগণিত কৃষককুলের মধ্যে বিভিন্ন স্তরবিন্যাস ছিল। কৃষকদের মধ্যে প্রথম উল্লেখযোগ্য স্তর ছিল খুদকস্ত রায়ত বা খোদকস্তা। দক্ষিণে এদের নাম ছিল মিরাজদার। নিজেদের জমি নিজেরা চাষ করতো এরা। উৎপাদনের উপাদানের অর্থাৎ গরু, লাঙল, যন্ত্রপাতি মালিকানা তাদের নিজের ছিল। নিজেদের গ্রামে তারা স্থায়ীভাবে বসবাস করত। নিজের জমি বিক্রি বা হস্তান্তর করার অধিকার এদের ছিল, যদিও সে অধিকারের প্রয়োগ দুর্লভ ছিল। ঠিকমতো রাজস্ব পরিশোধ করতে পারলে তাকে জমি থেকে বিচ্যুত করা যেত না। অনেক সময় অন্য লোক বা ভাগচাষি দিয়ে জমি চাষ করাতে পারত। এক কথায় খুব সহজেই অনুমান করা যায় যে এই রায়তদের অবস্থা অন্যান্য শ্রেণীর থেকে কিছুটা হলেও ভালো ছিল। কৃষকদের মধ্যে দ্বিতীয় স্তর ছিল পাইকস্ত বা পাইকস্তা। এরা নিজেদের গ্রাম ছাড়া অন্য জমিদারদের আওতায় অন্য গ্রামে কৃষিকার্যের জন্য নিয়োজিত হতো। এদের মধ্যে একদলের উৎপাদনের উপকরণ ছিল না। এদের উপর রাজস্ব ধার্য করা হতো উৎপন্ন ফসলের ভাগ হিসাবে। এই কৃষকেরা সীমিতভাবে হলেও অন্য স্থান থেকে স্থানান্তরে গিয়ে চাষ করতে পারত।
কোনো কোনো ক্ষেত্রে নিজের শ্রমশক্তি ব্যবহারের বিনিময়ে জমির উপর এক জাতীয় অধিকার লাভ করত। এই কৃষকেরা সম্পূর্ণভাবে জমির সঙ্গে বাঁধা ছিল না, কিন্তু কৃষি থেকে বাণিজ্য বা অন্য কোনো বৃত্তিতে যাওয়ার দৃষ্টান্ত পাওয়া যায় না বললেই চলে। অনাবাদী জমিকে আবাদি করার সময় এদের সাহায্য নেওয়া হতো। প্রচুর জমি থাকলে পাইকস্ত সহজে নিজেদেরকে খুদকস্তে রূপান্তরিত করতে পারত। অপরদিকে জমির উপর চাপ বাড়লে পাইকস্তদের অসুবিধাজনক অবস্থায় পড়তে হতো। তৃতীয় শ্রেণীর কৃষকদের মুজারিয়ান বলে উল্লেখ করা হয়েছে। জমির উপর এদের সাময়িক অধিকার, অস্থায়ীভাবে কয়েক বছরের জন্য উচ্চতর কৃষক গোষ্ঠীর কাছ থেকে জমি পেত এবং জমির উপর এদের কোনোরূপ স্বত্ব জন্মাত না। যদিও কোনো কোনো দলিলে বংশানুক্রমিকভাবে মুজারিয়ানদের উল্লেখ আছে, কিন্তু তারা ইচ্ছেমতো নিজের কর্ষিত জমিকে বা জমিতে কাউকে বসাতে পারত না বা জমি চাষের জন্য ভার অন্য কাউকে দিতে পারত না। চতুর্থ শ্রেণীর কৃষক ছিল ভূমিহীন চাষি। নিম্নবর্ণের যেমন চামার, ধানুকি নিজেদের জীবিকা থেকে সারা বছরের খাদ্য সংগ্রহ করতে পারত না। তারা মরশুমের বিকল্প হিসাবে কৃষিকাজ করত এবং দৈনন্দিন ভিত্তিতে কিছু পেত, দৈনিক ভিত্তিতে। এদের জমির উপর কোনো সত্য ছিল না। এরাই একমাত্র শ্রেণী যারা কৃষিকাজ ছাড়া অন্য বৃত্তি থেকে জীবিকা অর্জন করতে পারত। কৃষি ছিল অধিকাংশ মানুষের প্রথম জীবিকা এবং সরকারি রাজস্বের প্রধান উৎস। গম, ধান ছাড়াও রেশম, তুলা, তামাক, তৈলবীজ, আখ প্রভৃতি ব্যাপক চাষবাস হতো। উত্তরপ্রদেশ, বাংলা, বিহার সর্বাধিক আখের চাষ হতো। উত্তর ও দক্ষিণ ভারতের কিছু অংশে নীল চাষও হতো। কৃষি পদ্ধতি ছিল পূর্বের মতোই। কৃষি সরঞ্জাম সমূহ ছিল চিরাচরিত। কৃত্রিম সেচের ব্যবস্থা ছিল না বললেই চলে। ফলে চাষের জলের জন্য মূলত বৃষ্টিপাতের উপর নির্ভর করতে হতো। পুকুর বা খাল বিল থেকে কিছু জলের যোগান পাওয়া যেত। হুমায়ুন নামা গ্রন্থ থেকে জানা যায়, আকবর থেকে ঔরঙ্গজেবের শাসনকাল পর্যন্ত সময়ে বিভিন্ন খাদ্যশস্য, দুগ্ধজাত দ্রব্য, মাছ, মাংস, পোশাক পরিচ্ছদের দাম ছিল খুবই সস্তা। একমাত্র যুদ্ধ বা অজন্মার সময় জিনিসপত্রের দাম ঊর্ধ্বগতি হতো। জিনিসপত্রের স্বল্প মূল্য থাকার ফলে সাধারণ মানুষ সুখে জীবন কাটাতে পারত। স্মিথের মতে বর্তমানকালের তুলনায় তখনকার সাধারণ মানুষের জীবনযাত্রার মান ছিল যথেষ্ট উন্নত। কিন্তু করভার, উৎপাদন বন্টন বৈষম্যের জন্য মুঘলদের বা মুঘল যুগের সাধারণ কৃষিজীবী মানুষের অবস্থা সচ্ছল ছিল না বললে আধুনিক গবেষকগণ সিদ্ধান্ত দিয়েছেন। কৃষকদের জাবদি, নাকশ, গাল্লাবাক্স প্রভৃতি প্রথা অনুযায়ী সরকারি রাজস্ব প্রদান করতে হতো। রাজস্বের পরিমাণ উৎপন্ন ফসলের 1/3 অংশ বা 1/2 অংশ বৃদ্ধি পেয়েছিল। ফলে কৃষকদের দুঃখ দুর্দশা বেড়েছিল। এবার আসি শিল্পকর্ম। মুঘল অর্থনীতির অন্যতম অঙ্গ ছিল শিল্পকর্ম। এ যুগে শিল্প সরকারি বেসরকারি উভয় উদ্যোগেই পরিচালিত হতো। ফরাসি পর্যটক বার্নিয়ে বিভিন্ন বিবরণ এবং আইনি আকবরী থেকে জানা যায়, সরকারি উদ্যোগে পরিচালিত কারখানাগুলিতে সূচের কাজ, মসলিন বা রেশমের কাজ, কাঠের কাজ হতো। লাহোর, আহমেদাবাদ, ফতেপুর, আগ্রা প্রভৃতি স্থানে সরকারি কারখানা ছিল। সুদক্ষ কারিগরেরা সরকারি কারখানায় চাকরি পেত। সে যুগে কুটির শিল্প ছিল বহুল প্রচলিত। কুটির শিল্পজাত দ্রব্যের মধ্যে রেশম, তুলোজাত পণ্য সামগ্রী ছিল বিখ্যাত। প্রায় সারা দেশ জুড়ে সুতি বস্ত্র সম্প্রসারিত ছিল। বারাণসী, আগ্রা, গুজরাট, খানদেশ, পাটনা, জৌনপুর, লখনৌ, বাংলা ছিল সুতি বস্ত্রের বিখ্যাত। ঢাকার মসলিন তো ছিল জগৎ বিখ্যাত। সুতি শিল্পের সাথে সাথে রঞ্জন শিল্প মুঘল যুগে উন্নতি লাভ করেছিল। এডওয়ার্ড টেরি এ যুগের রঞ্জন শিল্পে নৈপুণ্য প্রশংসা করেছেন। আকবর লাহোরে কার্পেট শিল্প প্রবর্তন করেন। জাহাঙ্গীর অমৃতসরে পশম গালিচা এবং শাল শিল্প স্থাপন করেছিলেন। চিনি শিল্পের প্রধান কেন্দ্র ছিল পাঞ্জাব ও উত্তরপ্রদেশ।
মুঘল আমলে সে যুগের প্রয়োজনীয় জাহাজ তৈরির কারখানা ছিল। মুঘল যুগে শিল্প কারখানা থাকলেও শিল্পী কারিগরদের অবস্থা সচ্ছল ছিল না বলা যায়। বণিক বা দালাল, সরকারি অভিজাত বা আমলা কেউই শিল্পীদের নির্যাতন থেকে দ্বিধা করত না। অনেক সময় তাদের ন্যায্য মজুরি দেওয়া হতো না। অনেক সময় তাদের উৎপাদিত সামগ্রী কম দামে বিক্রি করতে বাধ্য করা হতো। এবার আসি ব্যবসা বাণিজ্যে। মুঘল যুগের অর্থনীতিতে ব্যবসা বাণিজ্যের গুরুত্ব কোনো অংশেই কম ছিল না। সে যুগে অন্তর্বাণিজ্য, বহির্বাণিজ্য উভয় প্রকার বাণিজ্য চলত। অন্তর্বাণিজ্যের জন্য স্থলপথ, জলপথ ব্যবহৃত হতো। দিল্লি, আগ্রা, লাহোর প্রভৃতি শহরের সঙ্গে দেশের অন্যান্য অঞ্চলে যোগাযোগ জন্য প্রায় 24টি সুদীর্ঘ সড়কপথ ছিল। তাছাড়া নদী, খালপথে নৌকাযোগে বাণিজ্যিক লেনদেন চলত। জলপরিবহন অপেক্ষাকৃত সস্তা ছিল বলে খাদ্যশস্য, লবণ প্রভৃতি জলপথে আনা নেওয়া হতো। উত্তর ভারতে বেশিরভাগ সবচেয়ে বেশি মাল পরিবহন হতো গঙ্গা নদী দিয়ে। ইউরোপীয় বণিকদের আগমনের পর ভারত সামুদ্রিক বাণিজ্যে যথেষ্ট প্রসার লাভ করেছিল। বার্নিয়ে বলেছেন, বিদেশি বণিকদের আকৃষ্ট করার মতো বহু সামগ্রী ভারতে ছিল। বাংলার সাতগাঁ, সোনারপুর, চট্টগ্রাম উপকূলের বন্দরসমূহ যেমন মুসলিম পত্তনম, পশ্চিম উপকূলের মালাবার, গঞ্জ, বেসিন, সুরাট, কাম্বে প্রভৃতি বন্দর থেকে সামুদ্রিক বাণিজ্য চলত। সিংহল, ব্রহ্মদেশ, চীন, জাপান, নেপাল ও বিভিন্ন ইউরোপীয় দেশের সাথে ভারতের বহির্বাণিজ্য চলত। ভারত থেকে ইউরোপে সাধারণত সুতি বস্ত্র, মসলিন, নীল, ওইপেন, চিনি, সোরা, নানারকম মশলা রপ্তানি হতো। বিদেশ থেকে আমদানি সামগ্রীর মধ্যে ছিল মণিমুক্তা, রূপা, ভেলভেট, চীনামাটির বাসন, অশ্ব, হাতির দাঁত প্রভৃতি। দক্ষিণ পূর্ব এশিয়া, ইউরোপের বাজারে ভারতের সুতি বস্ত্রের বিপুল চাহিদা ছিল। দেখে নেব আজকের প্রশ্নের শেষ প্যারা। মুঘল ভারত অর্থনৈতিক অবস্থা বর্ণনা প্রসঙ্গে বার্নিয়ে লিখেছেন, দেশে ব্যবসা বাণিজ্য উন্নত ছিল, ধনসম্পদের প্রাচুর্য ছিল এবং মুঘল দরবারে ঐশ্বর্য ও আড়ম্বর ছিল অতুলনীয়। হকিন্স লিখেছেন, মুঘল সম্রাটের আয় সমকালীন কালে তুরস্ক বা পারস্য সম্রাটের থেকে বহুগুণ অধিক ছিল। মুঘল ভারতের ধনসম্পদ সম্পর্কে উপরে উল্লিখিত বক্তব্য ছিল পয়সার একটি দিক মাত্র তার বিশ্লেষণ। এডওয়ার্ড ও গ্যারেটের ভাষায় ঔরঙ্গজেবের রাজত্বকালে জাতীয় দেউলিয়ার কালো মেঘ সর্বত্র ছড়িয়ে পড়েছিল। এই অর্থনৈতিক বিপর্যয় এবং ভারসাম্যহীনতা রাজনৈতিক ও সামাজিক ক্ষেত্রে বিপর্যয় অনিবার্য ধ্বংস ডেকে এনেছিল। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, পারলে একটি লাইক করো এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো।